আরে ম্যাডাম, কি হয়েছে? ম্যাডাম, আপনি ঠিক আছেন?
স্নেহা, স্নেহা, কি হয়েছে ওর?
জানি না, আমি আমি বাইরে থেকে চিৎকার আওয়াজ শুনলাম, আর ভেতরে এসে দেখলাম ম্যাডাম অজ্ঞান হয়ে পড়ে আছে।
স্নেহা, কি হয়েছে তোমার? ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে আসো, বসো। ও কতক্ষণ ধরে অজ্ঞান হয়েছিল?
ওই হ্যাঁ, আপনাকে ডাকছে।
বেবি,
হ্যাঁ বলো।
জল।
আমি নিয়ে আসছি, এ নাও।